আসসালামু আলাইকুম। তো হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে পানা ফুল বিলের ভিতরে কি পরিমাণ রয়েছে, তো কত সৌন্দর্য রয়েছে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই বিলের ভিতরে অনেক পানা ফুল রয়েছে। তো এই ধরনের ফুল যারাই পানা ফুলগুলো নিতে চান, দেখতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো এই পানা ফুলগুলো কোথায় রয়েছে। তো বিলের ভিতরে কিন্তু অনেক ধরনের ফুলই থাকে, শাপলা ফুল থাকে, আরও বিভিন্ন ধরনের ফুল রয়েছে। তো এই বিলটিতে কিন্তু অনেক পরিমাণ মাছ রয়েছে। তো যারাই এই পানা ফুলের ভিডিওটি দেখতেছেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন। তো আমরা কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার কারণে এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমরা আরও অনেক খুশি হব। তো সকলকে ধন্যবাদ আমার এই পানা ফুলের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।